নমস্কার, festival lover রনিতে আবারও নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আমি। এবার আমি চলে এসেছি konnogore এর শতাব্দী প্রাচীন খ্যাত শ্রী শ্রী rajrajeswari মাতার পুজো নিয়ে, যে পুজো তিনশো চব্বিশ বছরে পদার্পণ করল এবছর। konnogore বারো মন্দির স্টপেজে নেমে ঠিক যে রাস্তা ধরে আমরা শকুন্তলা কালীমায়ের দর্শন করতে যাই, সেই রাস্তা ধরে সোজা এসে শীতলা মন্দিরের পাশ দিয়ে ভলিবল মাঠের ঠিক পাশেই হচ্ছে মা রাজরাজেশ্বরীর প্রাচীনতম মন্দির। এখানেই প্রতি বছর মাঘী পূর্ণিমার দিন, তার পরের দিন ও তার পরের দিন, অর্থাৎ তিন দিন ধরে মায়ের পুজো চলে। মা রাজরাজেশ্বরীর কথা আমরা আগেও শুনেছি। এনাকে কেউ কেউ বলে tripurasundori, কেউ কেউ বলে ললিতা। এই মহাশক্তির পুজো konnogore বহু প্রাচীনকাল ধরে হয়ে আসছে। সেই পুজোর সামান্য কিছু ভিডিও নিয়ে আমি হাজির হয়েছি আজ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মা এখানে সদাশিবের ওপর বিরাজমান এবং তলায় রয়েছে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর ও ইন্দ্র। মায়ের দুপাশে জয়া ও বিজয়া ও অন্যান্য সখীরা। তিন দিন ধরে মায়ের পুজো চলে এবং শেষ দিন মায়ের বিসর্জন হয়। বহু প্রাচীনকাল ধরে Konnogore এই দেবদেবীদের স্থান বলেই বিখ্যাত। পরবর্তীকালে konnogore জগৎগুরু শঙ্করাচার্য স্বরূপানন্দ সরস্বতী মহারাজজি rajrajeswari মন্দিরও প্রতিষ্ঠা করেছেন। আসুন আমরা ভিডিওটি দেখে নিই। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না festival lover রনিকে। শুধু তাই নয়, এই পুজো উপলক্ষে চলে কুমারী পুজো এবং ভোগ বিতরণ। এমন পুজো খুব কম জায়গাতেই দেখা যায়।